ইসমাম আল্লাহ তাআলা কবুল করে কত ছোট অবস্থায় শহীদ হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আমি মোহাম্মদ ইশমামুল হক, ইশমামের ভাই। আমাদের বাড়ি চট্টগ্রাম লোহাগাড়া উপজেলায়। ইশমাম যখন মৃত্যুবরণ করে, শাহাদত বরণ করে, তখন তার বয়স ছিল মাত্র ষোলো বছর নয় মাস। দুই হাজার সতেরো সালে বাবা মারা যাওয়ার পর থেকে আমাদের আর্থিক অবস্থাটা একদম শোচনীয় হয়ে পড়ে। সেখান থেকে দুই হাজার উনিশ সাল ক্লাস ফাইভে পড়ালেখা করে সে আর পড়ালেখা করতে পারে নাই। আমিও দুই হাজার সতেরো সালের পর থেকে আর পড়ালেখায় যোগদান করতে পারি নাই। দুই হাজার উনিশ সাল, বিশ সাল, একুশ, বাইশ, তেইশ সাল পর্যন্ত লোহাগাড়ায় আমাদের নিজ বাড়ির নিজ গ্রামে একটা দোকানে চাকরি করতো। সেখান থেকে দুই হাজার তেইশ সালে চাকরির সুবাদে সে ঢাকায় যায় একটা চাকরির জন্য। ঢাকা চকবাজার একটা জুয়েলারি দোকানে চাকরি করতো। সেখান থেকে দুই হাজার চব্বিশ সাল চলমান কোটা সংস্কার আন্দোলন থেকে যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের রূপ নেয়, তখন সে সেখানে প্রতিনিয়ত আন্দোলনে যেত। আন্দোলন চলতে চলতে এক এক পর্যায়ে আগস্টের পাঁচ তারিখ যেদিন long march to Dhaka curfew কর্মসূচি ঘোষণা করে, সেদিন সকালে ঢাকা চকবাজার থেকে শাহবাগের উদ্দেশ্যে মিছিল নিয়ে তারা রওনা হয়। মিছিলটা যখন আপনার সানকারপুল মোড়ে মোড় পড়ে পাঁচ তারিখ কি নির্মমভাবে সেখানে গণহত্যা চালিয়েছিল, আসলে আমি কথাগুলো বলতে পারি না। আগস্টের পাঁচ তারিখ বেলা আনুমানিক এগারোটা বারোটার দিকে পুলিশের চুলা একটা পুলিশের ছোড়া একটা গুলি তার পেটের মাঝখান দিয়ে ঢুকে পিছন দিয়ে কম ছিদ্র হয়ে বের হয়ে যায়। তৎক্ষণাৎ তাকে কয়েকজন আন্দোলনকারী মিটফোর্ড হাসপাতালে নিয়ে ভর্তি করে। তারা সেখান থেকে ভর্তি না করে সেখান থেকে হাসপাতাল থেকে বের করে দেয়। একদিকে স্বৈরাচারের এরকম নির্মম করা হত্যা, অপরদিকে হাসপাতাল কর্তৃপক্ষের চিকিৎসার অবহেলা, পুলিশের গুলিবিদ্ধ রোগী নাকি তারা ভর্তি করতে পারবে না সেই বলে সেখান থেকে বের করে দেয়।
জি জি ওই না, হ্যাঁ কি বলবেন? হ্যাঁ হ্যাঁ পাঠাইতে হবে তো, শহীদ পরিবার, শহীদ পরিবারের হাতে হাতে দিতে হবে, কয়েক সেট পাঠাইতে হবে, পাঁচ পাঁচ সেটের মতো পাঠান, পাঁচ সেট।
তারপর আগস্টের ছয় তারিখ সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। ঢাকা মেডিকেল হাসপাতালে ভর্তি করার পর আগস্টের ছয় তারিখ চিকিৎসা চলে, সাত তারিখ ছয় তারিখ রাত থেকে অবস্থার অবনতি হলে সাত তারিখ আইসিইউতে নিয়ে যায়।
আর যেগুলো পাইছেন ওগুলো পাঠাই দেন, বাকিগুলো খুঁজে পরে দেবো। পাঠাই দেন, নিয়ে আসেন আপনি, নিয়ে আসেন।
আইসিইউ থেকে লাইফ সাপোর্টার সাত তারিখ বিকেল চারটার দিকে সে মৃত্যুবরণ করে। আল্লাহ যেন আমার ভাইকে শহীদ হিসেবে কবুল করে।
আমি
সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য। আমি এখানে আমার ভাইয়ের একটা চাওয়া পাওয়া ছিল, তার একটা মোবাইল ছিল, সে মোবাইলে যখন ফেসবুকে লিখতো, আল্লাহ দেলোয়ার হোসেন সাঈদী যেই মাটিতে রক্ত দিয়ে গেছে সেই মাটিতে সেই মাটিতে বাংলার আমি কথাটা একটু আবার বলি, যে দিনের জন্য আল্লামা সাঈদী জীবন দিয়ে গেছে সেই দিন কায়েমের জন্য আমরা জীবন দিতে প্রস্তুত আছি। সেই লেখাটা লেখার ঠিক সাত থেকে আট মাস পরে সেও আমাদের ছেড়ে চলে যায়। আসলে আমি কথাগুলো কিভাবে বলবো বলতে পারি না, সব পুরো কথাটা। আল্লাহ তাআলা যেন আমার ভাইকে শহীদ হিসেবে কবুল করে, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।